হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের মাইনর বা ডিএসসি হিসাবে, এটা ডিএসসি হবে, তো ডিএসসি হিসাবে যারা রেখেছো ফিজিক্যাল এডুকেশন, তো তাদের জন্য আজকে 2025-এর জন্য আমি 100% যে কমন সাজেশনস রয়েছে সেই সাজেশনস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তোমাদের আজকে আলোচনা করব মার্কস 12-এর জন্য যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করা হবে। তোমাদের রয়েছে management of physical education and sports, okay. এখান থেকে কোন কোন প্রশ্নগুলো 12 নম্বরের জন্য পড়বে সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করবো। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে, নোটস নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিস, এবং যারা প্রোগ্রাম কোর্সের বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস অল সাবজেক্ট। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা মার্কস 12-এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, ক্রীড়া ব্যবস্থাপনা বলতে কি বোঝো? ক্রীড়া ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ক্রীড়া ব্যবস্থাপনা বলতে কি বোঝো? ক্রীড়া ব্যবস্থাপনার পরিধি আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে 12 নম্বরের জন্য। পরবর্তী প্রশ্ন, নেতৃত্ব দান বলতে কি বোঝো? শরীর শিক্ষায় একজন ভালো নেতৃত্ব বা নেতার গুণাবলী সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সময় সারণী কি? ক্রীড়া ব্যবস্থাপনার উদ্দেশ্যগুলি আলোচনা করো। নেক্সট বলছে ক্রীড়া ব্যবস্থাপনার মূল নীতিগুলি কি কি? এই নীতিগুলি অনুসরণ করে ক্রীড়া ব্যবস্থাপনার কার্যাবলী সবিস্তারে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রতিযোগিতা বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার প্রতিযোগিতা সম্বন্ধে বিশদে আলোচনা করো এবং 11টি দল বিশিষ্ট ডবল নকআউট প্রতিযোগিতায় ক্রীড়া সূচি তৈরি করো। এটা সূচি হবে, তৈরি করো। পরবর্তী প্রশ্ন, কিভাবে কার্যকর আর্থিক ব্যবস্থাপনা ক্রীড়া দল এবং শারীরিক শিক্ষা বিভাগের বৃদ্ধি ও সাফল্য সরাসরি অবদান রাখতে পারে? নেক্সট, শরীর চর্চা এবং খেলাধুলায় ইনডোর ও আউটডোর কার্যকলাপগুলো কিভাবে পরিচালনা করা হয়? নেক্সট, অন্তর্বিভাগীয় ও বহির্বিভাগীয় প্রতিযোগিতার অর্থ, উদ্দেশ্য এবং লক্ষ্য কি তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরিক শিক্ষা ক্রীড়ার ক্ষেত্রে সফল ইভেন্ট ম্যানেজমেন্ট কিভাবে করা হয়? একটি বড় ক্রীড়া ইভেন্ট পরিচালনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি ধাপে ধাপে লেখো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, খেলার মাঠের যত্ন এবং রক্ষণাবেক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো।
নেক্সট, নকআউট ও লিগ টুর্নামেন্টের মধ্যেকার পার্থক্যগুলি সবিস্তারে আলোচনা করো। নকআউট ও লিগ টুর্নামেন্টের সুবিধা ও অসুবিধাগুলি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, অন্তর্মুখী ও বহির্মুখী প্রতিযোগিতার অর্থ, লক্ষ্য, উদ্দেশ্য এবং ব্যবস্থাপনার পদ্ধতি আলোচনা করো। কিভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রতিযোগিতাগুলি সফলভাবে পরিচালনা করা যায়। পরবর্তী নেক্সট লাস্ট প্রশ্ন, শারীরিক শিক্ষা ক্রীড়ার আর্থিক ব্যবস্থাপনার গুরুত্ব বিশ্লেষণ করো। একটি ভালো বাজেট তৈরির জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি সবিস্তারে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের 100% কমন তোমরা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, এর পরবর্তী ক্লাস তোমাদের সঙ্গে আলোচনা হবে খুব তাড়াতাড়ি নিয়ে। তো যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করো। পরীক্ষার কিন্তু আর বেশি সময় নেই। তো সমস্ত নোটসপত্র পুরো প্যাকড আপ যদি পেতে চাও, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.